হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। বদলি সি হাওয়া হ্যায় শাহরুখ পুত্র আরিয়ান খানের আপকামিং ওয়েব সিরিজ, তার ডেবিউ সিরিজ যেটা নেটফ্লিক্সে মুক্তি পেতে চলেছে, the bats of বলিউডের প্রথম গান ড্রপ করেছে মেকাররা অফিসিয়ালি। সেই গানটাকে নিয়ে আলোচনা করবো। অরিজিৎ সিং গানটা গেয়েছেন এবং অনিরুদ্ধ এই গানটার কম্পোজার। তো দেখুন, এখানে বেস্ট ক্রিয়েটার যারা রয়েছে, যাদের নামে গান বিক্রি হয়, গান চলে, গান শুনতে মানুষ পছন্দ করে যাচ্ছে, অরিজিতের গান, আচ্ছা অনিরুদ্ধের গান, তাহলে চলো ভাই একবার শুনে দেখি। এবং তাদের একটা ফ্যান ফলোয়িং রয়েছে আমরা জানি, তাদেরকে এখানে কোলাবোরেট করানো হয়েছে আরিয়ান খানের ডেবিউ সিরিজের জন্য। এবার এই গানটা মানে এই দুজন একসঙ্গে কোল্যাব করলে আপনি যে ধরনের গানের একটা এক্সপেকটেশন রাখবেন সেই ধরনের গান কিন্তু হয়নি। অনিরুদ্ধের গান অনেক ক্ষেত্রে এরকম হয় যে আপনি প্রথমেই এনজয় করতে পারবেন না এবং তার পরবর্তীতে গানটা অ্যাকচুয়ালি আপনার খুব ভালো লাগতে শুরু করবে, সেই জিনিসটা হয় অনেক ক্ষেত্রে, ধীরে ধীরে গ্রো করে অনিরুদ্ধের গান। কিন্তু সেটা এই গানটার সঙ্গে হবে বলে আমার মনে হলো না। মানে সেটা কিন্তু অনিরুদ্ধের গান শুনতে শুনতে বুঝতে পেরে গেছি যে কোন গানটার ক্ষেত্রে সেটার চান্স থাকে আর কোনটার ক্ষেত্রে সেটার চান্স থাকে না। মানে এই গানটা আমি অ্যাকচুয়ালি মানে একদমই আমার পছন্দ হলো না। এবার এটা একেবারেই শ্রোতা হিসেবে আমার যে টেস্ট আমি সেই অনুযায়ী বলছি, আপনাদের খুব ভালো লাগতে পারে। পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে একটা জেন জিকে মাথায় রেখে একটা কুল ভাইব আর কি মেনটেন করে গানটাকে আর কি নির্মাণ করবার এখানে চেষ্টা অনিরুদ্ধ করেছে। যেহেতু মানে সাবজেক্টে সেরকম, যেহেতু একটা ইউথ সেন্ট্রিক গল্প, পরিচালকও প্রচন্ড ইয়াং, সেই জায়গা থেকেই সেরকম একটা গানের ডিমান্ড ছিল আর কি। অনিরুদ্ধ সেটা ডেলিভার করবার চেষ্টা করছে। অনিরুদ্ধ নিজেও ইয়ং জেনারেশনের তারা কি পছন্দ করে সেটা খুব ভালো মতো বোঝে, কিন্তু সামহাও আমার মনে হচ্ছে যে ওই ম্যাজিকটা না হয়নি। মানে অরিজিতের যেরকম ভয়েস মডুলেশন করে একটা কৃত্রিম ব্যাপার চলে এসেছে গানটার মধ্যে, তো সেটা আমার খুব একটা পছন্দ হলো না। এবার আবারও বলবো যে টেস্ট অ্যাকচুয়ালি ভ্যারি করে, আপনাদের সেটা খুব পছন্দ হতে পারে। আমি শুনে আমি অনেকবার শুনলাম অ্যাকচুয়ালি, হ্যাঁ মানে এটা একবার দুবার শুনে কিন্তু রিয়াকশন দিচ্ছি, নিজের মতামত শেয়ার করছি তা নয়, আমি যথেষ্ট সময় দিয়েছি, আমি সময় নিয়ে অনেকবার শুনে, কারণ অনেক গান এতদিন ধরে গান নিয়ে কথা বলছি, আমার বুঝতে পেরে গেছি আচ্ছা ঠিক আছে, মানে অনেক ক্ষেত্রে শ্রোতা হিসেবে প্রথমেই গানটা ভালো লাগে না, দ্বিতীয়বারে ভালো লাগে না, তৃতীয়বারে একটু একটু করে ভালো লাগতে শুরু করে, চতুর্থবার পঞ্চমবার আস্তে আস্তে গানটা আপনি পছন্দ করে ফেলেন। তো আমি কিন্তু সব রকম চেষ্টা করে ফেলেছি, তারপরে এই গানটা আমার সামাও ভালো লাগলো না। ট্রেলারটা কিন্তু আমার খুব ভালো লেগেছিল, আমি এনজয় করেছিলাম, মোটামুটি ফানটা রয়েছে, ভালো লাগছিল, কিন্তু এই গানটা না মানে কিরকম যেন একটা, কেন করলো এই গানটা, মানে কিছু গান শুনে আপনার মনে হয় না যে দুজনে মিলে কোলাবোরেট করলে এরকম একটা গানের জন্য এটা কি হলো ভাই, তো সেরকম একটা রিয়াকশন এই গানটার ক্ষেত্রে আমার হয়েছে। আবারও বলছি, আপনাদের কমেন্ট আপনারা জানাবেন যে কিরকম লেগেছে। জেপি টুমিনাডুর পরিচালনাতে প্রথমবারের জন্য নিজের ক্যারিয়ারে প্রপার যে হরর কমেডি ছবি হয় সেই ছবিটা অজয় দেবগানকে আপনারা দেখতে পেতে পারেন, সেরকম একটা সম্ভাবনা তৈরি হয়েছে। কেভিএন প্রোডাকশন এখানে কিন্তু ছবিটাকে প্রডিউস করতে চলেছে, এরকমটা জানতে পারা যাচ্ছে। যদিও একদম যে গ্রিন সিগন্যাল অজয় দেবগান দিয়ে দিচ্ছে সেরকম ব্যাপার নয়, প্রাইমারি লেভেলে তার আইডিয়াটা ভালো লেগেছে। এবার সে বলেছে স্ক্রিপ্ট ডেভেলপ করে ফুল স্ক্রিপ্ট, বাউন্ডেড স্ক্রিপ্ট তুমি আনো এক মাসের মধ্যে, এবং তারপর আবার মিটিং হবে, যদি অজয়ের পছন্দ হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা হরর কমেডি ছবিতে অজয়কে দেখতে পেতে চলেছেন। হরর ফিল্মে তো আপনারা দেখতে পান শয়তান, তার পরবর্তীতে একটা হরর কমেডিতেও কিন্তু আপনারা তাকে দেখতে পেতে পারেন। এবং হরর কমেডি যেভাবে এখন বক্স অফিসে সফলতা পাচ্ছে, যদি গল্প ভালো হয়, চিত্রনাট্য ভালো হয়, যে কোনো অজয় দেবগানের মতন সুপারস্টার যে লুফে নেবে সেটাকে, সেটা বিষয়ে আমাদের সন্দেহ থাকা উচিত না। দেখা যাক শেষ অব্দি এই কোলাবোরেশনটা হয় কি হয় না। পরবর্তী আপডেটটা অক্ষয় কুমার এবং সাইফ আলী খানকে কেন্দ্র করে। অ্যাকচুয়ালি তেইশ তারিখ থেকে কিন্তু ওপ্পামের যে তারা রিমেকটা করছে প্রিয়দর্শনের সঙ্গে, আপনারা সকলেই জানেন, যেখানে অক্ষয় কুমারকে অ্যান্টাগনিস্ট, সাইফ আলী খানকে প্রোটাগনিস্ট হিসেবে আপনারা দেখতে পেতে পারেন, সেরকমটাই মিডিয়া রিপোর্ট সাজেস্ট করছে। আপনার সঙ্গে সে আপডেট শেয়ার করেছিলাম। সেই ছবিটার কিন্তু শুটিং অ্যাকচুয়ালি স্টার্ট হয়ে গেল এবং পূজা সেরেমনি কিন্তু হয়ে গেছে। তো ডেফিনেটলি এই ছবিটাকে দেখবার জন্য আমরা অপেক্ষা করছি, আশা করবো ছবিটা ভালোই হবে। এর পরবর্তী আপডেটটা সোহম চক্রবর্তী অভিনীত, ইধিকা পাল অভিনীত আপকামিং বাংলা ছবি বহুরূপ, যেটা টিজার তো বেশ ভালো ছিল, ট্রেলারও ভালো ছিল। তো সেই ছবিটার একটা গান আসতে চলেছে হারিয়ে যাই, সেটা আসবে হচ্ছে চব্বিশ তারিখ, চব্বিশে আগস্ট। এবার দেখা যাক যে এই গানটা কিরকম কি হয়। এর পরবর্তীতে কথা বলবো ধূমকেতুর প্লেক্স কালেকশন নিয়ে। প্রথম দিনের প্লেক্স কালেকশন আপনাদেরকে জানিয়েছিলাম, যেহেতু ছবিটা বৃহস্পতিবার মুক্তি পেয়েছিল, গত শনিবারই সেটা প্রকাশিত হয়েছিল এবং আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। সবার আগে বলে রাখতে হবে, প্লেক্স কালেকশন মানে লোকাল যে মাল্টিপ্লেক্সেস, লোকাল যে সিঙ্গেল স্ক্রিন, সেখানকার কালেকশন কিন্তু এই পার্টিকুলার যে অ্যামাউন্ট আমি এখন কোট করব সেখানে কিন্তু ইনক্লুড করা থাকবে না। এক কোটি একাত্তর লক্ষ টাকা ছবিটা প্রথম আট দিনে প্লেক্স কালেকশন করতে পেরেছে, যেটা অবশ্যই একটা বড় অ্যামাউন্ট। এক সপ্তাহের মধ্যে পঞ্চাশ লক্ষ টাকা, ষাট লক্ষ টাকা, সত্তর লক্ষ টাকা যখন একটা বাংলা ছবির প্লেক্স কালেকশন হয়, আমরা বলি দারুণ কালেকশন করেছে, ছবিটা সুপারহিট হওয়ার দিকে এগোচ্ছে। তাহলে এক কোটি একাত্তর লক্ষ যে অ্যামাউন্টটা, সেটা অবশ্যই একটা বড় অ্যামাউন্ট, এটা অস্বীকার করা যাবে না। দারুণ কালেকশন ধূমকেতু এখানে করে দেখাতে পেরেছে। প্রোডাকশন হাউসের তরফ থেকে যে ফিগারটা কোট করা হয়েছে সেটা হচ্ছে পনেরো কোটি প্লাস। এবার এখানে প্লেক্সে আমরা দেখতে পাচ্ছি এক কোটি একাত্তর লক্ষ টাকা। প্লেক্সের কালেকশনটাও কিন্তু বেশ বড় এখানে কালেকশন হয়েছে এবং এই ছবিটা লাইফ টাইমে কতটা প্লেক্স কালেকশন করতে পারে, তিন কোটির গন্ডি, চার কোটির গন্ডি, পাঁচ কোটির গন্ডি টপকাতে পারে কিনা, সেটা একটা দেখবার মতন ব্যাপার হবে। সেকেন্ড উইক কিরকম যায় তার উপরে সবটা ডিপেন্ড করছে। এখনই বলা সম্ভব নয় যে অ্যাকচুয়ালি ছবিটার প্লেক্স কালেকশনটা কোথায় গিয়ে এক্স্যাক্টলি দাঁড়াবে। তবে আমি এটা অনুমান করতে পারছি, এতদিন ধরে প্লেক্স কালেকশন নিয়ে ভিডিও করছি, একেন বাবুর যে ফিগারটা সেটা হয়তো বিট হয়ে যাবে, মানে এই বছর যে একেন বাবু ব্লকবাস্টার হলো সেটাকে সম্ভবত বিট করে দেবে। আর যদি সেটা করে দেয়, পুজো রিলিজ বা ক্রিসমাস রিলিজ ছাড়া একেন বাবুর যে প্লেক্স কালেকশন সেটাকে বিট করা, যখন একেন বাবু ব্লকবাস্টার হচ্ছে সেই সময় দাঁড়িয়ে ওটা মনে হচ্ছিল যে ইনভিনসিবল, মানে ওটা হওয়া সম্ভবই নয়। কিন্তু পুজো রিলিজ না হয়েও, ক্রিসমাস রিলিজ না হয়ে যদি ধূমকেতু সেটা করতে পারে, ডেফিনেটলি কমেন্ডেবল জব এখানে ধূমকেতুর পক্ষ থেকে। আপনাদের মতামত কি এই ভিডিওটাকে কেন্দ্র করে, আপডেটগুলোকে কেন্দ্র করে, শাহরুখ পুত্রের সিরিজের গান আপনাদের কি রকম লেগেছে কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিও।